বন্ধুত্ব বেছে নেওয়া যায় কিন্তু প্রতিবেশী বেছে নেওয়া যায় না প্রতিবেশী হলো ভাইয়ের মতো যে আমি আপনার ভাই না বন্ধু এটা কিন্তু বন্ধু হলে আপনি বেছে নিতে পারবেন আমার সঙ্গে বন্ধুত্ব করলাম না কিন্তু ভাইকে তো আপনার করতে পারবেন না তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হতে হবে এটা যে যাই বলুক যে মানে এটাকে যেভাবে আপনি আপনি আমাকে বেশি সাহিত্য করেন না কেন বাস্তবতা হলো আমাদের স্বার্থে এবং ওদের স্বার্থে ওদেরও স্বার্থে আমাদের সঙ্গে ওদের সম্পর্ক ভালো রাখতে হবে আমাদেরও স্বার্থে ওদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হবে কিন্তু মানে ভারত তার পাশের রাষ্ট্র যদি অস্থিতিশীল থাকে বা উত্তেজনা এরকম চরম পর্যায়ে পৌঁছায় সেক্ষেত্রে কি ভারত নিজেও তো আসলে শান্তিতে থাকবে না তারা বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থে জল দিচ্ছে এক্সাম্পল বলি আপনাকে আপনি ওদের মোদিকে জিজ্ঞাসা করুন তুমি কি চাও পশ্চিমবঙ্গ চাও পশ্চিমবঙ্গের দফল চাও নাকি বাংলাদেশের অনুগত শাসক চাও সে পশ্চিমবঙ্গে কথা বলবে পশ্চিমবঙ্গে মমতা তাকে যে পরিমাণ পেয়ারা দিচ্ছে যে বাংলা ভাষায় বলে এটা তাকে আর কেউ দিচ্ছে না সে তো পশ্চিমবঙ্গে নিজের নিয়ন্ত্রণ চায় আগামী নির্বাচনে দু হাজার চব্বিশে মোটামুটি নর বড় নর বড় অবস্থা আগামী নির্বাচনে কি হবে তার পশ্চিমবঙ্গ দরকার পশ্চিমবঙ্গ পাওয়ার জন্য সেটা এই জিনিসটা মমতাও বুঝতে পারছে এবং বুঝতে পেরেই সে দেখছে আরে হিন্দু যদি চলে যায় তাহলে আমার তো হিন্দুত্ববাদী কিছু কথা বলতে বলতে হবে একদম উত্তেজনায় বসুপ্তা এবং ওনার যে ক্যারেক্টার মানে কন্ট্রোল ছাড়া আলাপ সলাপ করার বলে বসে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী দেওয়া হোক এটা কিছু না এটাই জিনিস আর কিছু না হিন্দুদেরকে বোঝানো তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়ে আমার বেশি মন কাঁদে একদম সিম্পল ভাই আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে কি ওনার সর্বরাষ্ট্র সূচিবলু এর কারণটা ওরা কি জানেন ওরা এটাও জানে যে এটা যদি প্রথম সাত দিনে না হয় তাহলে পরবর্তীতে হবে না সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না তো

আপনি ইনফর্ম করতেন তারপরে যারা যাকে পাঠাইতো অথবা কেউ আসতো না কিন্তু আমি যেটা মনে করি ইউনেস সাহেব এই ভুলগুলি কি কারণে করেন সেটা আমি বলি ভুলগুলি করেন এই কারণে ইউনেসঅ্যাপ আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না আপনি দশ বছরের হিসাব নেন গত দশ বছরে দেখেন তো ইউনেসাহ গত দশ বছরে দেশে বেশি হিসাবে বিদেশ বেশি ছিল দেখেন আপনি গত দশ বছর সে যতগুলি ইন্টারভিউ দিয়েছে দেশে দেশে করে বিদেশে দেশে কটা মানে বিদেশি মিডিয়াকে করে দেশি মিডিয়াকে কটা উনি বাংলাদেশকে ভালোভাবে চিনেন না বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন তো বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করেছেন কার সঙ্গে ছাত্রদের সঙ্গে যেখানে বাংলাদেশে বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফোর ছিল না ছাত্র মৈত্রী ছিল না ছাত্র ফেডারেশন ছিল না কারা ছিল ওনার পরে যাদের করে সেরকম বৈষম্যব ছাত্র আন্দোলন ছিল

কোন সন্দেহ নাই এই আন্দোলনের মুখ ছিল এরা চেহারা ছিল আমি নিজে দেখেছি যে ছাত্র দলের সভাপতির দেখা হয়েছিল তার হাতের দিক দিয়ে লেগে গেছে এরা কেউ যায় না সেদিনে প্রচার করে বেড়ায় নাই সেদিন প্রচার করে বেড়ায় নাই তার হাতে ঘুরে আছে নিজেদের হাতের মানে ক্ষত আমার কাছে আমি দেখছি সিদ্ধের ধরনের প্রচার করে নাই আর এরা যারা সার্জিস বলে এরা হাসত বলেন এরা একটা গুলি খেয়েছে রাবার প্লেট খেয়েছে মাহমুদুল্লম একটা একটা রাবর প্লেট খেয়েছে ভাই আন্দোলনে একদম যদি হয় না আন্দোলন নেতা দেওয়া হয় না একটা জিনিস বুঝতে হবে আপনাকে যুদ্ধ বলেন লড়াই বলেন যাই বলেন পরিচালনা করে সেনাপতিরা কিন্তু যুদ্ধের ময়দানে থাকে কারা সৈনিকরা কিন্তু সৈনিকরা কোনো কিন্তু আবার রাষ্ট্রপতি হয় না এটা হল মূল বাস্তবতা যেটা

ওনাদের সারা দুনিয়া থেকে ওনারা কূটনৈতিক ভাবে খুব সফল বাংলাদেশের ক্ষেত্রে আপাতত ভাবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা তার ব্যর্থ হয়েছে কিন্তু আমি মনে করি এই ব্যর্থতা তারা লালন করবে না এটা আমার বিশ্বাস এই ব্যর্থতাকে তারা জিয়া রাখবে না আমি মনে করি এখান থেকে তারা বেরিয়ে আসবে এবং এই যে আসছে এটা তার প্রথম পদক্ষেপ আমরা কিন্তু যাইনি আমরা কিন্তু যাইনি ওনারা আসছেন এবং ওনারা আসার পেছনে এক ধরনের আর্জেন্সি ছিল দেখেন উনি কিন্তু একটা বিশেষ বিমান নিয়ে আসছেন তার মানে কি এখানে একটা আর্জেন্সি ছিল ওনারা বুঝতে পেরেছেন এভাবে চালালে তাদের ভালো হবে না আলোচনা করতে আসছেন এবং এই আলোচনার ক্ষেত্রে আমি মনে করি আমি যতটুকু বুঝি উবে সরকারকে তারা এই আলোচনাকে ওয়েলকাম করবে কেন করবে ওয়েলকাম করবে আমরা করব করবো এমনকি করা উচিত এখানে ওই যে উগ্র কিছু লোক আছে দেখবেন যে সব সরকার মনে করেন এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে উঠায় তো তুলে দেওয়া একটা প্রবণতা এটা তো আমরা সরকারের ভেতর থেকেও অনেকে দেখছি যে এই ধরনের এখন সমস্যা কি জানেন এই সরকারটা আসলে কা

পেশ হিসেবে কথাবার্তা খুব ম্যাচুর উনি কি বলেছেন উনি বলেছেন নির্বাচন কবে হবে না হবে এটা প্রধান উপদেষ্টা জানাবেন এটি অফিসিয়াল ডিসিশন এবং এটি হয় স্বাভাবিক এটি প্রত্যাশিত আমি এটা চাই যে প্রধান উপদেষ্টা বলবেন কবে নির্বাচন হবে কিন্তু এর আগে আমরা তিনটা ভার্সন পেয়েছি নির্বাচনের ব্যাপারে যে নাকি এক দেড় বছরের মধ্যে হতে পারে প্রথম ভার্সনটা সেনা প্রধানের সেটা উনি দিয়েছিলেন সেপ্টেম্বরে উনি বলেছিলেন দেড় বছরের মধ্যে নির্বাচন হবে যদি আমি দেড় বছর ধরি তাহলে সেটা যায় দাঁড়ায় দুই হাজার ছাব্বিশের মার্চে মার্চ এপ্রিলে আচ্ছা ফাইন তারপরে আসিফ রেব বললেন দুই হাজার পঁচিশে হতে পারে তারপরে ওয়াইজুদ্দিন হবে আমি কেন মনে করি আপনাকে আমি দিই যারা বলছে যে আগে সংস্কার হবে হবে সংস্কার সংস্কার কার্যক্রম তো শেষ পর্যায়ে এখন ডিসেম্বরে একত্রিশ তারিখে আমাদের সংস্কার রিপোর্ট দেওয়ার কথা ছিল ছয়টার পরে সেটা বাড়িয়ে জানুয়ারি উদ্যোগ করা হয়েছে ভাবলাম জানুয়ারিতে সংস্কার প্রস্তাব পাইলেন আপনি পর আপনার কি কাজ এই সংস্কার প্রস্তাব করে নিয়ে রাত দুই দলের আলাপ করবেন কতদিন আলাপ করবেন ধরলাম দুই মাস করেন তিন মাস করেন যদি আপনি তিন মাসও করেন তাহলে তিন মাস তারপরে আপনি আরো দুই একজন এক্সপার্ট এর সঙ্গে আলাপ করবেন করেন আরো দুই মাস দেন মে জুন মাস না তিন মাসই করেন আরো জুলাই মাস তারপর আপনি কি করবেন তারপরে আপনার কি বলবেন যে সংস্কারটা বাস্তবায়ন করতে হবে বাস্তবায়ন আপনি করেন আপনি বাস্তবায়ন করার সিস্টেম কি আপনাকে অধ্যাদেশ জারি করে বাস্তবায়ন করতে হবে তো রাষ্ট্রপতি কি সংবিধানকে অধ্যায় জারি করা সংশোধন করা যায় তাতে একটি বিষয় নাই সংবিধানটাকে আপনার সংস্কারটাকে আপনাকে রেখে দিতে হবে পরবর্তী গণপরিষদের জন্য আর সব সংস্কার আপনি জুলাই অগাস্ট মাসে করতে পারবেন যে জুলাই আগস্ট মাসে সংস্কার হয়ে যায় তাহলে আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর নির্বাচন করতে সমস্যা কি তখন আপনি কি অজুহাত দেবেন এর মধ্যে তো অনেকগুলো প্রসঙ্গ থাকতে পারে যে আইন শৃঙ্খলা বাহিনীকে সুসংগঠিত যে না পারে নয় সে পায় নব্বই

তাদের মধ্যে উদ্যমটা নাই হারিয়ে গেছে তো এই জিনিসটাকে ব্যাখ করানোর জন্য এখন পর্যন্ত দেখেছেন ওই সময় দেওয়া হয়েছে ওই যে পুলিশের মাইরা লটকে উল্টা রাখছিল ওরা পাবে কোন সভ্য দেশ সব ভাই এটা মানবে আপনি মারছেন আপনার হয়তো গুলাগুলিতে মারা গেছে মারা গেছে উল্টালেন নিলেন কোন ভাই উল্টে রাখার মধ্যে কি আছে ওই পুলিশের যে উল্টে আছে ওই পুলিশের নাম জানে কাকে আপনি উল্টে তো একটা ফ্যামিলি আছে আছে না তারও তো একটা জীবন আছে তার ফ্যামিলিকে তাকে আমি দিনে চলতে হবে একটা মানবিক রাষ্ট্রে এটা হতে পারে না তাহলে এটা হচ্ছে তো কিন্তু সরকারের পক্ষ থেকে তো বিভিন্ন সময় বলা হচ্ছে যে ষোলো বছরে পুলিশের মধ্যে যেই সেট আপটা হয়েছে সেটাকেও তাদের একটা ফাইট করতে হচ্ছে এটার সাথে ঠিক করতেও তো একটা সময় তাদের ঠিক আছে এর মধ্যে বলেন তো আপনি কি কি ঠিক করার জন্য তারা কি উদ্যোগ দিচ্ছে বলেন সাড়ে তিনশো আছে যাদের নাকি আওয়ামী লীগের সরকার বাতিল করে দিয়েছিল বের করেছিল তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনাল যেটা আছে সেখানে মামলা করছে মামলা মামলা জিতছে তাদেরকে নেওয়া হচ্ছে না কেন নেওয়া হচ্ছে না বলেন তাদেরকে আপনি তাদেরকে তাদেরকে আমি বুঝতে পারতাম যে আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত যারা প্রতিহিংসার শিকার তাদেরকে ঘুমে আছে ভাই নিয়েছেন সে আপনি এই গেছেন তো ভাই সাড়ে চারশোর মতো সাড়ে তিনশোর মতো লোক এরকম ভাবে আপনার আছে এখন তারা কয়েকদিন আগে দেখা করে আসে পুলিশ কর্মকর্তার করছে তাদের কোনো সোনা হয় নাই একজন লেখছিল আমি তো জানি একজন এক পুলিশ কর্মকর্তা পুলিশ এস আই হবে সে ফেসবুকে যে জাতির পিতা হরত ইব্রাহিম সেটা এসটি করতে এসে গেছে আমি আর পুলিশ অফিসার আমার কাছে দেখা প্রেস করে গেছিলাম দেখা সে বলতেছে স্যার আমি ভ্যান চালাই ভ্যান তার বউ হোটেলে গ্লাস বাজে পুলিশ পুলিশ চাকরি করতেছে তো তার তো তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনালে যে মামলা জিতছে চাকরি দিচ্ছেন আপনি কোন অত্যাচারিত তারা তো নির্যাতিত তো তাদেরকে নিয়ে আসেন পুলিশকে তাদের বরালিটি তাদের আত্মবিশ্বাস তাদের মানে ভালোবাসা ফিরিয়ে আনার জন্য দৃশ্য তো আমার দেখা মতে এই গভর্নমেন্ট কোনো উদ্যোগ নেয় নাই যে এই উদ্যোগটা আপনি নেন নাই আপনি বিচিটাই আমার কিছু বুনেন নাই আপনি আশা করতেছেন এখানে কেন এখনো টোমোটো গাছ